দেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা হামলারও শিকার হয়েছেন বলেও শোনা যাচ্ছে। টাকা দিয়ে সম্প্রতি এলাকায় ফিরেছেন বা ফেরার অপেক্ষায় রয়েছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে। নিরাপত্তার স্বার্থে তারা নিজ পরিচয় প্রকাশ করতে চাননি, এমনকি এলাকার নামও উল্লেখ না করার অনুরোধ জানিয়েছেন। তবে এলাকায় ফিরতে কাকে কত টাকা দিতে হয়েছে এবং ফেরার পর কী অবস্থায় রয়েছেন তা জানিয়েছেন। এমনকি ঘর থেকে বের হতে পারছেন না, সারাদিন ঘরেই থাকতে হচ্ছে বলেছিলেন তৃণমূলের এক আওয়ামী লীগ নেতা। হামলার হাত থেকে বাঁচতে বিএনপি সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে বলে দাবি করেছেন বাড়িঘরে ফেরা এ ব্যক্তি। বিএনপি নেতারা অবশ্য অভিযোগটিকে অস্বীকার করেছেন। তৃণমূলের নেতাকর্মীরা এলাকায় ফিরতে শুরু করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশিরভাগ নেতা এখনও আত্মগোপনে রয়েছেন। এদের মধ্যে অনেকে দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার চেষ্টাকালে কেউ কেউ গ্রেফতার হয়েছেন বলেও জানা যাচ্ছে। এই অবস্থায় নেতৃত্ব সংকটে বিপর্যস্ত দলটিকে ঘিরে নানা গুজব ছড়াতে দেখা যাচ্ছে। ফলে প্রায় মাসখানেক সাড়া শব্দহীন থাকার পর দলটিকে সম্প্রতি বিবৃতি প্রকাশ করতে দেখা গেছে। তবে বিবৃতিটি দেশের ভেতর থেকে নাকি বাইরে থেকে দেওয়া হচ্ছে সেটি এখনও স্পষ্ট নয়। গত পাঁচ আগস্টের পর যেভাবে তাদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে দেখা যাচ্ছিল সেটি এখন দেখা যাচ্ছে না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। কিন্তু হঠাৎ এলাকায় ফিরলে যে হামলার শিকার হতে পারেন সে ভয়ও কাজ করছে তাদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। এটা ছাড়া তো আর উপায় নাই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালিয়ে থাকবেন বলে সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে বলেছিলেন আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা। বেশিরভাগ এলাকায় বিএনপি এখন নিয়ন্ত্রণ নেওয়ায় দলটির নেতাদের সঙ্গেই মূলত যোগাযোগ করছেন বলে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এলাকায় ফিরতে তাদেরকে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা।